কিছু ভিউয়ার্সের জন্য মানুষেরা কী না কী করতে পারে সেটা আপনারাই ফার্স্টে দেখুন।
ওটা লাগবে না, তুমি এটা ধরে নিয়ে যাও।
ব্যবসার শুরুতে সেল করার জন্য রাজুদা হয়তো ভুল করে বলে ফেলেছিল যে দুটো বা একটা পরোটা নিলে আমি আনলিমিটেড তরকারি দিয়ে দেবো সবাইকে। তাই বলে মানুষেরা গামলা নিয়ে চলে এসেছে তরকারি নিতে। তাই বলে এই না যে শুধু ফুড ব্লগারদের দোষ, এখানে রাজুদারও কি একটু নাকি ভিউ বেড়েছে, তার জন্য রাজুদার পরোটা খাওয়ার জন্য লোকেরা নাকি সোনার বিস্কুট নিয়ে চলে এসেছে। মানে পরোটা আর সোনা দুটোর মধ্যে কোনো তফাৎ রাখলো না মানুষেরা।
অনেকে অনেক কমেন্ট করে পরোটা থাকে না, মরা পরোটা, বাসি পরোটা।
কমেন্ট তো মানুষেরা করবে, কিন্তু আবার আরও একটা প্রবলেম আছে তাদের মধ্যে, এই বাসি আর মরা পরোটা খাওয়ার জন্য নাকি দিন রাত দিয়ে লাইন দিয়ে দেয়, মানে খাবেও আবার বদনামও করবে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
যাই হোক, কিন্তু রাজুদাকে কিন্তু এত তাড়াতাড়ি ছাড়া যাবে না, কারণ রাজুদা এমন একটা মানুষ যে পেঁয়াজকেও আপেলে পরিণত করে দিচ্ছে, সেটা আপনারা নিজেরাই দেখো।
আপেল আপেল আপেল, বড় বড় পার্টিরা দিতে ভয় পাবে এরকম।